বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ দিয়ে beef রান্না। লাউ তো অনেকভাবেই রান্না করেছেন, কেউ এটা mutton দিয়েও করতে পারেন। আমি যেভাবে রান্না করেছি সে recipe টা ফলো করে আপনারা আপনাদের পরিবারের মন জোগাড় করে নিতে পারেন। চলুন রান্নাঘরে চলে যাই। আমি আজকে রান্নাটা প্রেসার কুকারে করব। এজন্য নিয়েছি দুইটি পেঁয়াজ কচি করে কেটে আমি তেলে পরিমাণ মতো তেলে ভেজে নিব। যখন আমি লালচে করে ভেজে নিব তখন আমি কিছু পেঁয়াজ তুলে নিব। এই পেঁয়াজটা আমি পরে গ্রেভিতে কাজে লাগাবো। দেখেন আমি পেঁয়াজটা তুলে রেখেছি। এখন আমি প্রেসার কুকারে সেই তেলেই এক টুকরো দারচিনি, 3টি লং, হাফ চামচ জিরে, 3টি এলাচ, 2টি তেজপাতা এবং হাফ চামচ কালো গোলমরিচ দিয়ে এই 1 মিনিট নেড়ে চেড়ে নিব। তখন এটা থেকে গ্রান বের হবে, তখন আমি এতে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ আমি ভেজে নিব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো এবং আমি 2 চামচ ধনে তেলে আমি ক্রাশড করে নিয়েছি, সেই 2 চামচ ধনে গুঁড়া দিয়েছি। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি 2টি টমেটো আমি পেস্ট করে নিয়েছি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতোই দিবেন। দেখেন দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। এখন যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 6 থেকে 7 চামচ টক দই দিয়ে আমি অনেকক্ষণ প্রায় 5 থেকে 6 মিনিট কষিয়ে নিব। মশলা থেকে যখন তেলটা উপর উঠবে তখন আমি হাফ কেজি beef দিয়ে এখানে নেড়ে নিব। আপনারা এখানে mutton দিয়েও করতে পারেন। যখন মশলাটা উপরে চলে আসবে তখন আমি 3 কাপ গরম পানি দিব। সবসময় চেষ্টা করবেন কারিতে গরম পানি দিবার। দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে আমি 6 থেকে 7টা সিটি আসার পরে আমি দেখেন প্রেশারটা বের করে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব টুকরো করা লাউ। লাউটা আমি এভাবে কেটে নিয়েছি, সেই লাউটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিব। নেড়ে আমি এতে দিয়ে দিব এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা এখন দিলে লাউটা অনেক মজার হয়।
দিয়ে আমি এখন নেড়ে নিব 2 থেকে 3 মিনিট। নেড়ে এখন আমি এর ঢাকনাটা আবার প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম। 3-4টে সিটি আসার পরে আপনারা প্রেশারটা বের করে ঢাকনাটা খুলে নেবেন। দেখেন আমার কত সুন্দর হয়ে গেল। এখন আমি অন্য একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলে আমি 2টি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি লালচে করে ভেজে নিব। এখানে কিন্তু আমি লাউটা বাগার দিব। লাউটা যখন বাগার দিব তখনই মজার হয় মাংসটা। পেঁয়াজটা যখন লালচে হয়ে গেল তখন আমি এতে এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে দিলাম ফ্লেভারের জন্যে। কুচি দিয়ে নেড়ে আমি এখন সেই প্রেসার কুকার থেকে মাংসটা আমি এতে ঢেলে কিছুক্ষণ রান্না করে নিব, প্রায় 3 থেকে 4 মিনিট। রান্না করার পর আমি এটা দমে রেখে দিব। দেখেন এখন দমে রাখার পরে কি সুন্দর কালার হয়েছে। আপনারা যদি আমাদের recipe পছন্দ হয়ে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। এখন দিয়ে দিয়েছি পাঁচফোড়ন তেলে 1 চামচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে আমি এটা দমে রেখে দিব। দেখেন দমে রাখার পরে আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিব। বাস হয়ে গেল খুব সহজেই লাউ দিয়ে গরুর মাংস তরকারি। এভাবে একবার রান্না করে দেখেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আপনারা আপনাদের পরিবারের সাথে আমার এই recipe টা রান্না করে তাদেরকে মন জোগাড় করে ফেলেন। সো আজকে আর না, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আবার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।